কিছুদিন আগে বোধহয় দেখলাম ওই যে ছাত্ররা যে দল করতেছে ওইটাও মধ্যম পন্থা নাম দিয়ে দিছে আবার আজকের এই আলোচনা করে কোন বিপদে পড়ি পরে বলবো যে তো বোধহয় ছাত্রদেরকে সাপোর্ট করতেছে ভেতরে ভেতরে না ওই ছাত্রদের মধ্যমপন্থার কথা বলতেছি না ইসলাম যে মানহাজুল ওসাতিয়ার কথা বলেছে সেটার কথা বললাম তো প্রিয় ভাইয়েরা প্রথম কথা হচ্ছে আপনি যখন দাওয়া বলবেন তখন আমাকে মধ্যম পন্থা বলতেই হবে আমরা যখন ইসলাম শিখবো শিখাবো ইসলাম বুঝবো বুঝাবো এই সব ক্ষেত্রে আমাদেরকে মধ্যম পন্থা অবলম্বন করতে হবে আমাদের খেয়াল রাখতে হবে আমরা যেন এক্সট্রিম লাইনে না যাই আবার খুব এক্সট্রা লিবারেল যেন না হয়ে যায় আমরা যেন মধ্যমপন্থী একটা অবস্থানে থাকি এবং দাওয়া দেওয়ার ক্ষেত্রে এটাই বলা হয়েছে আল্লাহ তালা বলছেন উদ ইবিল রব্বি বিল হেকমাতি ওয়াল মাও আইদাতিল হাসানাতি ওয়া জাদিল হুম বিল্লাতি হিয়া আহসান নবী আপনি লোকদেরকে আল্লাহর পথে ডাকুন বিল হেকমা প্রজ্ঞার সাথে সুন্দর সুন্দর উপদেশ সহকারে এবং কখনো তর্ক বিতর্কে জড়ানো লাগলে সেটা উত্তমভাবে আপনাকে জড়াতে হবে তার মানে এই যে ইসলাম বুঝার ক্ষেত্রে প্রচারের ক্ষেত্রে মধ্যমপন্থার নীতি যেটা প্রজ্ঞা বা সুন্দর উপদেশমালা দিয়ে দাওয়াত দেওয়া এটাও মূলত মধ্যম পন্থারই বহিপ্রকাশ আমরা যখন কোনো দাওয়া কাজ করব অলওয়েজ মাথায় রাখতে হবে যে আমি বাড়াবাড়ি যেন না করি আমি আবার ছাড়া ছাড়িয়েও যেন না করি আমি যেন মাঝামাঝি থাকি তো এই যে দাওয়া আমরা দিচ্ছি দাওয়াটা কি বেসিকলি এটা হচ্ছে একটা কমিউনিকেশন রাইট এই যে আমি কথা বলতেছি আপনারা শুনতেছেন ইমাম সাহেব খোদবা দিচ্ছেন আমরা সেটা শুনি স্ট্রিট দাওয়া হয় বিভিন্ন রকম দাওয়া এখন হচ্ছে এগুলো বেসিক্যালি কমিউনিকেশন অ্যান্ড দিস কমিউনিকেশন শুড বি ফুল অফ উইজডম অ্যান্ড বিউটিফুল অ্যাডভাইস এটাই মূলত আলওয়াসথিয়া মানহাজুল ওয়াসথিয়া পন্থা আমি যে বিশ্ববিদ্যালয় থেকে ব্যাচেলর করেছি ওই বিশ্ববিদ্যালয়ের একটা স্লোগান আছে মানহাজুল ওয়াসথিয়াথি ওয়াল একাথি ওনারা মধ্যমপন্থার কথা বলে সো আমি যেহেতু বিশ্ববিদ্যালয় আলাজারের গ্রাজুয়েট আমি যেখানেই যাই একটু করে আমি এই আল কথাটা বলি প্রিয় ভাইরা তো দাওয়া যেহেতু কমিউনিকেশন আমরা ওরাল দাওয়া দিয়ে থাকি কিন্তু বেসিকলি ওরাল দাওয়ার চেয়ে যেটা প্র্যাকটিক্যাল দাওয়া থিওরিটিক্যাল দাওয়ার চেয়ে প্র্যাকটিক্যাল দাওয়াটা এটা বেশি ইফেক্টিভ বেশি প্রোডাক্টিভ আমরা যখন তাফসির মাহফিল করি আমরা খোদবাদে আলোচনা করি এটা থেকে তো মানুষ শিখে কিন্তু আমি যদি আমার আচরণ দিয়ে কোনো একটা মেসেজ দিতে পারি ওইটা মানুষের হৃদয় বেশি দাগ কাটে বেশি মনে থাকে খুব বেশি মনে থাকে এটার সুযোগ আপনাদের বেশি যেমন আমি যদি একটা কোরআনের আয়াতের কথা বলি এটার খুব একটা মূল্যায়ন নাই কারণ উনি হুজুর মানুষ উনি তো কোরআনই বলবে কিন্তু একজন ডক্টর যখন কোরআনের আয়াত বলে তখন বলে দেখছো মার্শাল একজন ডক্টর সে চিকিৎসা বিজ্ঞানে এত বড় এক্সপার্টিসের পর আবার কোরআনও জানে ওই কথা কিন্তু আমিও বলছি আমার দাম নাই কিন্তু আপনাদেরকে কত সম্মানের চোখে দেখা হচ্ছে আবার দেখেন পাঁচ পাচয় সালাদ আদায় করা জামাতের সাথে ফরজ সালাদগুলো এটা তো মানে করতেই হবে এটা করে তো খুব বেশি ক্রেডিট নেওয়ার কিছু নাই তো আমরা সবাই পড়ি কিন্তু একজন ডাক্তার যখন নামাজ পড়ে খেয়াল করে দেখবেন একজন ডক্টর যখন চেম্বারে রুগীদেরকে রেখে বলে যে ওখানে যদি লেখা থাকে যে সালাতের সময় বিরতি থাকবে বা বলা হয় যে এই ডাক্তার কিন্তু রুগী বসিয়ে রেখে নামাজটা পরে এসে আবার রুগী দেখা শুরু এটা সবাই খুব পজিটিভলি নেয় যে দেখো এত ব্যস্ততার পরেও চাইলে এই সময় রুগী দেখতে পারতো কিন্তু উনি নামাজ পড়ে দেখেন একই একীকরণের কথা আমিও বললাম আপনিও বললেন আপনার মর্যাদা কত বেশি আমিও জামাতে নামাজ পড়ি ইমামতি করাই আর আপনি যে একটু তাড়াতাড়ি করে নামাজটা পড়ে চলে আসেন এটাতে আপনার অ্যাপ্রিসিয়েশন কত বেশি তো এভাবে আপনাদের কিন্তু দাওয়া কাজ করার সুযোগ অনেক বেশি কারণ এটা অনেক মানে নোবেল একটা প্রফেশন মহৎ পেশা আপনার আপনারা জনগণকে সরাসরি সেবা দেওয়ার যে ব্যাপারটা এটা এটার সুযোগ আছে যুদ্ধ বিধ্বস্ত আপনি আপনি আহতদেরকে সেবা দিতে পারেন আগুনে পোড়া রোগীদেরকে সেবা দিতে পারেন দুরারোগ্য ব্যাধি তার আর যাওয়ার জায়গা নেই আপনি সেবা দিতে পারতেছেন যে কোনো রোগ বালায় যে কোনো পরিস্থিতিতে যখন একজন মানুষ অসুস্থ হয় তখন আপনি সেবা দিচ্ছেন তখন তার মনটা কিন্তু খুব নরম থাকে তার মধ্যে একটা অসহায়ত্ব কাজ করে ওই একটা অসহায় মানুষ তার মনটা খুব নরম ওইরকম একটা সিচুয়েশানে তারা আপনাদের দ্বারস্থ হয় ফলে আপনাদের কিন্তু দাওয়া কাজ করার সুযোগ অনেক বেশি এবং সেক্ষেত্রে ওরাল দাওয়ার চেয়ে আপনার যে প্র্যাকটিক্যাল দাওয়া এটার ইফেক্ট অনেক বেশি মানে আপনার চলনে বলনে আপনার কথনে কথায় আপনার ব্যক্তিত্বে পার্সোনালিটিতে এটার মাধ্যমে যে দাওয়া ফুটে ওঠে ওইটা বেশি ইফেক্টিভ নিজের আচরণ দিয়ে যে মেসেজটা দেয়া যায় এটা সবচেয়ে ইফেক্টিভ আপনার লেনদেন আপনার ডিলিংস কেমন আপনি মানুষ হিসেবে কেমন এটা সবচেয়ে পাওয়ারফুল দাওয়া উমরে ফারুক রাহু উনি ওনার ছাত্রদেরকে প্রায় বলতেন উমরে ফারুক রাহ উনি বলতেন যে যে তোমরা আল্লাহর রাস্তায় দাওয়াতি কাজে বের হয়ে যাও এমন অবস্থায় যে তোমরা চুপচাপ তো ছাত্ররা বলতো দাওয়াতি কাজও করতে বলতেছেন আবার চুপচাপও থাকতে বলতেছেন এটা আবার কিভাবে কিভাবে দাওয়াত ফারুক রি আল্লাহ তালু বলতেন বি আহ্লাহ কি কোন তোমাদের আখলাখ দিয়ে দাওয়াত দাও আখলাখ দিয়ে দাওয়াত দেওয়া যায় না বলেন তো আখলাখ দিয়ে দাওয়াত দেওয়া যায় কি যায় না যায় এই আখলাখ দিয়ে যে দাওয়াত এটা অনেক পাওয়ারফুল দশটা তাফসির মাহফিল করে আমি এটা করতে পারবো না আপনি আপনার আখলাখ দিয়ে আপনার ব্যক্তিত্ব দিয়ে আপনার লেনদেন হ্যাঁ এগুলো দিয়ে আপনি যে দাওয়াটা দিতে পারবেন অন্য অনেক কিছু দিয়ে সেটা হবে না এই জন্য বলতেন ফারুক বলতেন খুন ও দোয়া এল্লাহ আল্লাহ রাস্তায় দায়ী হয়ে বের হোক কিন্তু চুপচাপ কিভাবে বলে আখলা এটা বেশি পাওয়ার ফুল এবং রাসুসাহ ইসলামের ব্যাপারে যখন জিজ্ঞেস করা হতো আম্মাজান আয়সা রহন হাকে রাসুল্লাহ আচরণ কেমন ছিল তখন আম্মান আয়সা বলতেন যে কেন কুহু আল কোরআন কোরআনই ছিল রাসুসাহ ইসলামের চরিত্র পুরো কোরআনে তিরিশ পাড়ায় থিওরিটিক্যালি যা বলা আছে রাসুদ সাহ ইসলামের জীবনীতে প্র্যাকটিক্যালি সেটা দেখানো আছে মোবাইল মোবাইল শুটবিন পকেট

তো তাহলে উই শুড ট্রাই টু বি আ লিভিং দায়ী জীবন্ত দায়ী প্র্যাকটিক্যাল এটা যদি আমরা হইতে পারি তাহলে অনেক বেশি ইম্প্যাক্ট করা যাবে সোসাইটিতে অনেক ইনফ্লুয়েস করা যাবে যেটা বললাম যে আমাদের সততা আচরণ ব্যক্তিত্ব পার্সোনালিটি এগুলো দিয়ে আমরা যে দাওয়াটা দিতে পারি ওরাল দাওয়া বক্তব্য দিয়ে এটা অনেক সময় সম্ভব হয় না এবং ডাক্তারদের জন্য এটা অনেক বড় একটা সুযোগ তাহলে ইন্ট্রোডাক্টরি ডিসকাশনে আমি দুটা বিষয়ে কথা বললাম এক হচ্ছে আমাদেরকে মধ্যমপন্থী হইতে হবে মানহাজুল ওসতিদাল এক নম্বর দুই নম্বর হচ্ছে লিভিং দ্য হওয়ার চেষ্টা করতে হবে এটা বেশি প্রোডাক্টিভ অ্যান্ড ইফেক্টিভ এই দুইটা পয়েন্ট আমরা বুঝতে পেরেছি তো না বুঝতে পেরেছেন সবাই মার্শাল এবার চলুন যে রাসুসমের যে প্রফেটিক দা আওয়া কিভাবে কীভাবে উনি দাওয়া কাজের আঞ্জাম দিতেন সেখান থেকে আমাদের নেয়ার আধুনিক সময়ের এর প্রাসঙ্গিকতা কি আছে আমি দশটা পয়েন্টে আজকের এই সেমিনারে কিছু কথা উপস্থাপনার চেষ্টা করব। করবো বিল্লাহ এক নম্বর কথা হচ্ছে আমরা যে দাওয়া দিব এ দাওয়ার দাওয়া ল্যাঙ্গুয়েজ শুড বি ভেরি সফট অ্যান্ড মাইল্ড অ্যান্ড ভেরি টাচি দাওয়া ল্যাঙ্গুয়েজ হইতে হবে ভেরি সফট অলওয়েজ সফট সবসময় ইফ ইউ টক অ্যাবাউট দাওয়া দিস ল্যাঙ্গুয়েজ শুড বি ভেরি সফট অ্যান্ড মাইল্ড অ্যান্ড টাচি দাওয়ার কথা বললে ওই তো আপনি পলিটিক্স করেন ওইটা আলাদা কথা আপনি জেহাদের ময়দানে ওইটা আলাদা কথা আমি জেহাদ পলিটিক্স নিয়ে কথা বলতেছি আমা যদি আপনি দাও আসেন